আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালের এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে এইচএসসি পরীক্ষা দিয়েছো, তোমরা অনেকেই আমাকে কমেন্ট করেছিলা যে ভাইয়া কোনটায় কততে পাস সেটা জানিয়ে দেওয়ার জন্য, অর্থাৎ কোনটায় কত পেলে তোমরা এ প্লাস পাবা এবং কোনটা কত পেলে পাস করবা, সেটার জন্যই ভিডিওটি বানাচ্ছি। অনেকে এটা জানো, যারা জানো তারা তো জানোই, আর যারা অনেকে জানো না বা অনেকে এর আগেও শোনো নাই তাদের জন্যই ভিডিওটা বানাচ্ছি, একটু মনোযোগ সহকারে দেখবা। দেখো, প্রথমে ইংরেজিটা নিয়ে কথা বলি, এরকম আমি বাকি সাবজেক্টগুলোও দিব। দেখো, এইচএসসি দুই হাজার পঁচিশ ইংরেজি মানবন্টন, এটা হচ্ছে বোর্ড থেকে যেটা বলা হয়েছে সেটাই। ইংরেজিতে দুটো পরীক্ষা হয় তোমাদের, ইংরেজি ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার। এখন দেখো, দুটোর ভিতরে আগে আমি আগেই বলে রাখি, তুমি দুটো মিলিয়ে যদি ছেষট্টি মার্কস পাও তবে তবে কিন্তু তুমি পাশ করছো। তবে এবার একটা জিনিস আছে যে গত বছরে কিন্তু তারা বলছে যেটা পাস মার্কসের তিরিশ পাইলে তার তিরিশই দেওয়া হয়েছে, তেত্রিশ আর বাড়াই দেওয়া হয়নি, এবং দুটো মিলে ষাট পেলে ষাটই দেওয়া হয়েছে, ছেষট্টি দেওয়া হয়নি। এই কারণে এসএসসি পরীক্ষার অনেক ফেল করেছে, অনেক রেজাল্ট খারাপ হয়েছে, তোমরা এটা জানো। এই জন্য এবছরে শিক্ষা বোর্ড থেকে জানিয়েছে যে কেউ যদি এটা দুটো মিলে ষাট নম্বর পায় তবুও কিন্তু পাশ করে দেওয়া দিতে বলেছে, অর্থাৎ গ্রেস মার্কস এবার দেওয়া হবে, যেটা গত বছর দেয় না, এই জন্য রেজাল্ট অনেক খারাপ হয়েছে। এসএসসির দেওয়া হয়নি গত বছর, বলতে কি এবছরই মানে এসএসসি যারা হয়েছে তাদেরকে তাদেরকে গ্রেস মার্কস দেওয়া হয়েছিল না, কিন্তু তোমাদের দেওয়া হবে। অর্থাৎ কেউ যদি তিরিশ পায় তারাও কিন্তু তোমার তেত্রিশ পাওয়াই দিবে। কিন্তু এক্ষেত্রে তুমি তিরিশ না পেয়ে বিশ পেয়েও পাশ করতে পারবা। কীভাবে একটু সমীকরণটা আমরা মিলাই দেখো। আবার এ প্লাসও তুমি পাইতে পারবা, সত্তর পেয়েও অনেক এ প্লাস পাবা, সেটা কীভাবে পাবা একটু দেখো। দেখো এখানে সেক্ষেত্রে ইংরেজি প্রথম পত্রে যদি তুমি পঞ্চাশ পাও, কারণ অনেকে ইংরেজি প্রথম পত্র ভালো করে লেখছে, সেক্ষেত্রে ইংরেজি দ্বিতীয় পত্রে কিন্তু তোমার মাত্র ষোলো পেলেই তুমি পাশ করে যাবা, ষোলো পাইলেই কিন্তু পাশ করবা। এখন এখানে ষোলো পাওয়া লাগে না, তোমার দশ পেলেও পাশ হয়ে যাবে, কারণ ষাট পেলেই এবার ছেষট্টি দিয়ে দেবে। ইংরেজি পরীক্ষা তো তোমাদের হয়ে গেছে সবার। এখন দেখো এক্ষেত্রে যেটা হয়, অনেকে বলতে পারো যে আমার ইংরেজি পরীক্ষা অনেক খারাপ হয়েছে, ফার্স্ট পেপারে তো আমি পঞ্চাশও পাবো না। তারাও চিন্তা করো না, তুমি মনে করো ফার্স্ট পেপারে চল্লিশ পাবা, চল্লিশ পেলে ইংরেজি সেকেন্ড পেপার তোমার পাওয়া লাগে মাত্র বিশ, চল্লিশের বিশ ষাট হয়, তবেই তোমাকে ছেষট্টি দিয়ে পাশ করিয়ে দেবে গ্রেস মার্কস দেওয়া। আর যদি গ্রেস মার্কস না দেয় সেক্ষেত্রে তোমার যেটা লাগবে, তুমি যদি ফার্স্ট পেপারে চল্লিশ পাও সেক্ষেত্রে সেকেন্ড পেপারে তোমার ছাব্বিশ পেতে হবে, ঠিক আছে, তবেই তোমার ছেষট্টি হবে। এরপরে দেখো আবার দুইটা মিলিয়ে তুমি একশো পেলে, অনেকে আবার বলতে পারো যে আমি দুটো মিলিয়ে একশো নম্বর পাবো, আমার হিসেব করে দেখেছি একশো পাবো। তুমি যদি দুটো মিলিয়ে একশো পাও তাহলে একশো বা একশো বিশের আগ পর্যন্ত, একশো অথবা একশো উনিশ এভাবে যদি পাও সেক্ষেত্রে তুমি বি গ্রেড পাবা, অর্থাৎ শুধু ইংলিশে থ্রি পয়েন্ট পাবা, থ্রিতে three point, total result three point না, ইংলিশে থ্রি পয়েন্ট পাবা তুমি। এরপরে দেখো কেউ যদি দুটো মিলিয়ে একশো বিশ পাও, অর্থাৎ একশো বিশ থেকে একশো চল্লিশের আগ পর্যন্ত পাও, তাহলে তারা পাবা এ মাইনাস গ্রেড। ইংরেজিতে আলাদা করে এ মাইনাস গ্রেড পাবা, অর্থাৎ থ্রি পয়েন্ট ফাইভ জিরো পাবা। ক্লিয়ার? এরপর আবার কেউ যদি দুটো মিলে একশো চল্লিশ পাও, অর্থাৎ কেউ ধরো মনে করো ফার্স্ট পেপারে পাইলা আশি প্লাস, কিন্তু সেকেন্ড পেপারে গিয়ে তুমি পাইলে কত ষাট, তাহলে হয়তো কত তোমার একশো চল্লিশ। সেই একশো চল্লিশে তুমি ফোর পয়েন্ট পাবা ইংরেজিতে। ইংরেজিতে বাকি সবগুলো সাবজেক্ট কেউ যদি ভালো করে দেয় তবে ইংরেজিতে কিন্তু থ্রি পয়েন্ট, অর্থাৎ এই একশো নম্বর পেলেও A plus, total G P A plus চলে আসে কিন্তু, ঠিক আছে? তো এতটা প্যারা নেওয়ার কোনো কারণ নাই। এরপরে দেখো দুটো মিলিয়ে যদি তুমি একশো চল্লিশ পাও তাহলে কত পাইলে ফোর পয়েন্ট। ক্ষেত্রে দুটো মিলিয়ে যদি তুমি একশো ষাট পাও তাহলে তুমি এ প্লাস পাবে। এক্ষেত্রে দেখো কেউ যদি একটায় সত্তর পেলো, যেমন ধরো সেকেন্ড পেপারটা একটু কঠিন হয় দ্বিতীয় পত্র, সেখানে তুমি সত্তর মার্কস পেয়েছো, কিন্তু সেক্ষেত্রে তোমার কিন্তু আবার ফার্স্ট পেপারে নব্বই উঠাইতে হবে। তাহলে নব্বই আর তোমার সেকেন্ড পেপারে সত্তর কত হলো একশো ষাট। সেই একশো ষাট দিয়ে কিন্তু তুমি পাস করে মানে এ প্লাস পেয়ে যেতে পারবা সহজেই। তার মানে হলো কি দুটোটাই কিন্তু আশি আশি একশো ষাট পেতে হবে না, একটাই ধরো তুমি শুধু ষাট পেলা আর একটা একশো পাইলা, তারপরেও কিন্তু তোমার এ প্লাস চলে আসবে। এই দুটো মিলিয়ে এ প্লাস, দুটো মিলিয়ে পাস, দুটো মিলিয়ে গ্রেড নির্ণয় করা হবে, ঠিক আছে? দেখো ইংরেজি নিয়ে এটাই মানবন্টন ছিল শিক্ষা বোর্ড থেকে প্রাপ্ত। আর এছাড়াও যদি আর কোনো কিছু জানার থাকে অবশ্যই তোমরা কমেন্ট করবা এবং চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখো এর পরবর্তী সকল ধরনের আপডেট পাওয়ার জন্য।